কক্সবাজারে নয়নাভিরাম সমুদ্র সৈকতের আড়ালে চলছে ভয়াবহ অপরাধ চক্র। বিভিন্ন স্পা সেন্টারের ডাস্টবিন মানেই এখন ব্যবহৃত জন্মনিয়ন্ত্রক বেলুনের স্তূপ, যা পর্যটন নগরীর এক অন্ধকার চিত্র তুলে ধরছে। বাইরে চকচকে সাইনবোর্ডে থেরাপি ও ম্যাসাজের বিজ্ঞাপন থাকলেও ভেতরের জগৎ সম্পূর্ণ ভিন্ন। অভিযোগ উঠেছে, স্পা সেবার নামে এখানে প্রাপ্তবয়স্ক বিনোদনের ব্যবসা, নারী পাচার এবং নেশাচক্রের বিশাল নেটওয়ার্ক গড়ে উঠেছে। এই সাম্রাজ্যের শিকড় কত গভীরে? একাধিক ফাঁস হওয়া ভিডিও ফুটেজ এবং আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে এসব স্পা সেন্টারের ভেতরে চাঞ্চল্যকর দৃশ্য দেখা গেছে। অভিযানে বিভিন্ন কক্ষ থেকে তরুণী ও পুরুষদের প্রায়শই অপ্রস্তুত অবস্থায় আটক করা হয়। এছাড়াও সাংবাদিক বা বাইরের কারো উপস্থিতি টের পেলেই প্রতিষ্ঠানের কর্মীরা হুমকি ধমকি দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এই দৃশ্যগুলোই প্রমাণ করে থেরাপির আড়ালে সেখানে কী ধরনের অসামাজিক কার্যকলাপ চলছে। এসব অবৈধ স্পা সেন্টারের কার্যক্রম কেবল অনৈতিক ব্যবসায় সীমাবদ্ধ থাকেনি, বরং এটি এখন কক্সবাজারের নেশাদ্রব্যের ব্যবসারও অন্যতম প্রধান কেন্দ্রে পরিণত হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের টার্গেট করে এসব স্পা সেন্টারের মাধ্যমে একটি বড় নেশাদ্রব্যের নেটওয়ার্ক পরিচালিত হয়। অনুসন্ধানে জানা গেছে, এসব স্পা সেন্টারে কর্মরত নারীদের অনেকেই চরম দারিদ্র্যের শিকার। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে একটি শক্তিশালী সিন্ডিকেট এই অনৈতিক ব্যবসা পরিচালনা করছে। টাকার বিনিময়ে এখানে সব ধরনের অসামাজিক কার্যকলাপ চলে। উদ্বেগজনক বিষয় হল, এই চক্রে রোহিঙ্গা নারীদের ব্যবহারের অভিযোগও উঠেছে। পালিয়ে আসা অনেক রোহিঙ্গা তরুণীকে ভালো চাকরির লোভ দেখিয়ে এই অন্ধকার পথে নামতে বাধ্য করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক অভিযানে এর প্রমাণও মিলেছে। আটক হওয়া রোহিঙ্গা নারীদের ক্যাম্পে ফেরত পাঠানো হলেও যারা তাদের দিয়ে এই ব্যবসা চালাচ্ছে, সেই মূল হোতারা প্রায়শই থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। এই চক্রের অন্যতম আলোচিত নাম রীতা, যিনি নামমাত্র থেরাপির আড়ালে তার স্পা সেন্টারকে নেশাদ্রব্য ও অনৈতিক কার্যকলাপের আখড়ায় পরিণত করে বিপুল সম্পদের মালিক হয়েছেন বলে অভিযোগ। প্রশাসনের নাকের ডগায় কিভাবে বছরের পর বছর ধরে এই অবৈধ ব্যবসা চলছে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় জনগণ। তাদের অভিযোগ, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় এবং প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করেই এই সিন্ডিকেট তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে ট্যুরিস্ট পুলিশের একজন অতিরিক্ত ডিআইজি জানিয়েছেন, কক্সবাজারের বেশিরভাগ স্পা সেন্টারই অনিয়মের মাধ্যমে গড়ে উঠেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, স্পা সেবার আড়ালে নেশাদ্রব্যের ব্যবসা, নারী নিপীড়ন এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পুলিশ নিয়মিত অভিযান পরিচালনা করছে এবং যারা রোহিঙ্গা নারীদের ব্যবহার করে অবৈধ কর্মকাণ্ডে জড়িত, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং শীঘ্রই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অন্ধকার জগতে একবার পা রাখলে ভুক্তভোগী নারীদের জন্য সামাজিক লোকলজ্জা ও চক্রের হুমকির কারণে সেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই কক্সবাজারের নয়নাভিরাম সৌন্দর্যের আড়ালে স্পা সেন্টারগুলির এই কলঙ্কিত জগৎ কেবল পর্যটন শিল্পেরই ক্ষতি করছে না, বরং একটি ভয়াবহ সামাজিক অবক্ষয়েরও জন্ম দিচ্ছে। এই অপরাধ সাম্রাজ্যের শিকড় উপড়ে ফেলতে না পারলে পর্যটন নগরীর এই কলঙ্ক মেটানো আদৌ সম্ভব হবে কি?